বঙ্গোপসাগরে হাই প্রেশার এরিয়ার জন্য আবহাওয়ার এই তারতম্য, জানাচ্ছে হাওয়া অফিস।
যে প্রত্যেক দিনই বঙ্গোপসাগরের উপরে একটা হাই প্রেসার এরিয়া রয়েছে, যেটাকে আমরা অ্যান্টিসাইক্লোন বলছি। আমরা উইন্ডে দেখতে পাচ্ছি, প্রেসারে দেখতে পাচ্ছি না। উইন্ডটা ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘুরছে, আর ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে ঘুরতে ঘুরতে সেই উইন্ডটা ওয়াটার ভেপারকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিয়ে আসছে। অনলি থিং হচ্ছে এই যে হাই প্রেসার এরিয়া বা ধরুন অ্যান্টিসাইক্লোনের যে সেন্টারটা, এটা মুভ করছে, কখনো একদম উত্তরে চলে যাচ্ছে, কখনো একটু দক্ষিণে আসছে, কখনো একটু ইস্টে যাচ্ছে, কখনো, কিন্তু ওটা কিন্তু রয়েছে। কখনো ওর সাইজ একটু বাড়ছে, কখনো একটু সাইজ ছোট। ওটা থাকার জন্য কি হচ্ছে যে বঙ্গোপসাগর থেকে আপনার বঙ্গোপসাগর থেকে আপনার ওয়াটার ভেপার আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে আসছে। এটা অবশ্যই একটা সিনপটিক সিচুয়েশন। আর একটা যেটা সিনপটিক সিচুয়েশন যেটা আমরা আজকে দেখলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশে ভূপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উপরে একটি মানে ঘূর্ণাবর্ত রয়েছে আর কি, ঘূর্ণাবর্ত রয়েছে। এবং ওই ঘূর্ণাবর্ত থেকে একটা ট্রাফ লাইন, অক্ষরেখা আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে হয়ে ওটা উড়িষ্যা পর্যন্ত গেছে। এবারে ওই জিনিসটা কি করে, ওই যে ট্রাপটা, ওই ট্রাপটা রয়েছে, অক্ষরেখা যেটা বললাম, সেই অক্ষরেখাটা কি করে না, বে অফ বেঙ্গল থেকে এই অ্যান্টিসাইক্লোনের জন্য যে ওয়াটার ভেপারটা পাম্প হচ্ছে, সেই পাম্প ওয়াটার ভেপারটাকে ওটা লিফট করতে সাহায্য করে। এবং তার জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি এরকম মেঘলা আকাশ সাউথ বেঙ্গল আমরা এটা যেটা দেখতে পাচ্ছি। এবার আপনার প্রশ্ন ইয়েতে আছে। এবং এছাড়াও আমাদের যেটা আমাদের এরিয়াতে রিজিয়নকে যেটা এফেক্ট করার মতো আর একটিও সাইজ ইয়ে আছে, সেটা যে বিহারে আছে, বিহার এবং তার মানে প্রতিবেশী এরিয়াতে রয়েছে, ওটাও আপনার ভূপৃষ্ঠ থেকে জাস্ট একটা লেভেল, that is 0.9 কিলোমিটারে ওটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে <clears throat> কথা হচ্ছে ওয়েদারের ব্যাপারে বলি। প্রথমে আমি সাউথ বেঙ্গল দিয়ে শুরু করি। সাউথ বেঙ্গলে আমরা সব কটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা অনুমান করছি, পূর্বানুমান করছি ডে 1 এবং ডে 2-তে। এবং ডে 3-এ আমরা দক্ষিণ 24 পরগনা, 24 পরগনা দুটোই আর কি, নর্থ এবং সাউথ 24 পরগনা দুটোই, ইস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এই জেলাগুলো বাদ দিয়ে সবকটা জেলাতে কিন্তু আমরা ডে 3-তে শুষ্ক আবহাওয়া আমরা অনুমান করছি, ঠিক আছে। আর এটা আর ডে 1 2-তে কিন্তু পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই নানান এক দু জায়গায়, প্রত্যেকটা জেলাতে কিছু না কিছু জায়গাতে এক দু জায়গাতে আপনারা মানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা আশা করতে পারি।